আজকে সামাজিক সংস্কৃতি ফাউন্ডেশন আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের প্রধান অতিথি, আমার প্রাণপ্রিয় নেতা, সাবেক ছাত্রদলের সভাপতি ডক্টর আসাদুজ্জামান রিপন, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত ভাইস চেয়ারম্যান। এই রিপন ভাইকে আমরা ছোটবেলা দেখেছি, আন্দোলন সংগ্রামে ওনাদের যে অগ্রণী ভূমিকা, সেই রিপন ভাই আমাদের প্রধান অতিথি। উপস্থিত সামাজিক সাংস্কৃতিক ফাউন্ডেশনের নেতৃবৃন্দ সহ উপস্থিত বিবিএন নিউজের চেয়ারম্যান শফিকুর রহমান সহ অন্যান্য নেতৃবৃন্দ। আজকে আমরা যে সংস্কৃতি নিয়ে আলোচনা করছি, যে একটা আয়োজন করা হয়েছে, যারা এই আয়োজন করেছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই। কারণ এমন একটি বিষয় নিয়ে আজকের এই আলোচনা, এটি আমি সচরাচর আমাদের চোখে পড়েনি। যে একটা ভিন্ন ধর্মী একটা অনুষ্ঠান, সংস্কৃতি একটা বিশাল বিষয়। সংস্কৃতি, নিজস্ব সংস্কৃতি যদি বিকাশ করতে না পারি, তাহলে আমরা জাতিগতভাবে প্রশ্নবিদ্ধ হয়ে থাকব। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বলেছিলেন, কোনো জাতিকে যদি ধ্বংস করতে হয়, প্রথমেই করতে হবে তার সংস্কৃতিকে, তার সংস্কৃতির উপর আঘাত করতে হবে, তাহলে সে জাতি আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। আমরা পশ্চিমা সংস্কৃতির দিকে ঝুঁকে পড়েছিলাম, আমরা ভারতীয় সংস্কৃতির দিকে ঝুঁকে পড়েছিলাম। শহীদ রাষ্ট্রপতি ক্ষমতায় আসার পরে এই জিনিসটার কিছু পরিবর্তন ঘটেছে। আপনারা লক্ষ্য করলে, সেই দিনের কথা যদি আপনারা স্মরণ করেন, তাহলে হয়তো বুঝতে পারবেন। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান তিলে তিলে উপলব্ধি করেছিলেন, কারণ বিদেশি সংস্কৃতির আগ্রাসনে বাংলাদেশকে একটি বিজাতীয় সংস্কৃতির মধ্যে দিয়ে পরিচালনা করার চেষ্টা চলছে। তাই সাথী ও বন্ধুরা, আমি এই জন্য বলছি যে আজকে একটি ব্যতিক্রমধর্মী ধর্মীয় অনুষ্ঠান, এই অনুষ্ঠানকে আমি সাধুবাদ জানাই যারাই আয়োজন করেছেন। আজকে আমার প্রাণপ্রিয় নেতা ডক্টর আসাদুজ্জামান রিপন ভাই এখানে উপস্থিত আছেন, বিএনপির অনেক নেতৃবৃন্দরা উপস্থিত আছেন, যাদের নাম আমি বললাম না, আমাকে সংক্ষিপ্ত করতে বলা হয়েছে। তা আমি সবাইকে ধন্যবাদ জানাই। আগামী দিনে আপনারা এরকম এক্সেপশনাল কিছু অনুষ্ঠান নিয়ে জাতির সামনে উপস্থাপন করবেন, কারণ এটা আমাদের দরকার আছে। ধীরে ধীরে আমাদের দেশকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, এটা আপনারা ভালো করেই জানেন। আমরা কিন্তু ভারতীয় সংস্কৃতি থেকে, অগ্রাসন থেকে আমরা মুক্তি চাই। আমরা চাই আমাদের নিজস্ব সংস্কৃতির বিকাশে আমরা যেন সামনের দিকে এগিয়ে যাই, সুন্দর একটি বাংলাদেশ গড়তে পারি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।